উত্তর চব্বিশ পরগনার শাসন থানার গোলাবাড়ি দাদার মোড় এলাকায় আজ সকালে অবৈধভাবে তৈরি বাড়ির ছাদে কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক রাজমিস্ত্রির মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, বাড়িটি হাই ভোল্টেজ বিদ্যুতের তারের ঠিক নিচেই তৈরি হচ্ছিল, যা সম্পূর্ণ বেআইনি। আজ সকালে বাড়ির মালিক জোর করায় ছাদে কাজ করতে ওঠেন রাজমিস্ত্রি সাইফুল ইসলাম। তখনই তেত্রিশ হাজার ভোল্টের হাইটেনশন লাইনের সংস্পর্শে এসে তার মৃত্যু হয়। এই ঘটনার পর স্থানীয় মানুষজন ক্ষোভে ফেটে পড়েন। দেহ আটকে রেখে উপযুক্ত অর্থ সাহায্যের দাবিতে তারা বিক্ষোভ দেখান। শাসন থানার পুলিশ ঘটনাস্থলে গেলে তাদেরও বিক্ষোভের মুখে পড়তে হয়। জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করেছে বলে অভিযোগ।
এখানে ঘর হচ্ছিল, সে কারেন্টের তারে কারেন্টের তারে তোমার জায়গা দিয়ে ওখানে, কিন্তু জোর জবরদস্তি করে যাই ঘর মালিক তুলে দিয়েছে। ঘরের ওপরে তুলে দিয়ে বলে তুই কাজ কর, তোর কোনো রকম অসুবিধা হবে না, তুই ওঠ, তুই ওঠ, তোর কোনো রকম অসুবিধা হবে না, আর থাকলে আমি রয়েছি তোর পাশে, তোর কিছু হবে না।
পয়সার লোভ লালসা দেখিয়ে।
কিন্তু সেই দুর্ঘটনায় মারা গেল আজকে রে। ও কি প্রতিবাদ করে আজকে দেখবো না, তোর অবস্থা আজকে খারাপ করে দেবো না। সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত কিন্তু লাশ উঠবে না। আমাদের প্রথম কথা হচ্ছে এইটা, সিদ্ধান্ত হবে তারপরে কিন্তু লাশ উঠবে, তার কি কোনো লাশ উঠবে না।
তিনটে তিনটে বাচ্চা আছে, মেয়ে সন্তান।
তিনটে বাচ্চা ওর রয়েছে, দুটো বাচ্চা।
হ্যাঁ, গোলাবাড়ি বাজারে এই ঘর মালিক জোর জবরদস্তি, মানে এর আগে পনেরো কুড়িটা মিস্ত্রি নিয়ে এসছে, সে মিস্ত্রিটা কাজ দেখে চলে গেছে। আর এই বাচ্চা ছেলের পয়সার লোভ লালসা দেখিয়ে একে জোর জবরদস্তি ওপরে তোলা হয়েছে। এ মারা গেছে কারণ ইলেকট্রিক শর্ট খেয়ে তেত্রিশ হাজার ভোল্টে। এর আমরা বিচার চাই। হ্যাঁ, ইন্ডিগাল করছে, পারমিশন পারমিশন ছাড়া পয়সা খাইয়ে, পুলিশ প্রশাসনের পয়সা খাইয়ে এটা করেছে।
পারমিশন ছাড়া,
ঘটনা যেটা ঘটেছে সেটা দুঃখজনক ঘটনা। একটি চৌত্রিশ বছরের ছেলে মারা গেছে, এটা খুব এটা খুব খারাপ ঘটনা। তো সবার আগে আমরা ওই প্রসিডিওরটা কমপ্লিট করছি। আর ইনিশিয়াল একটা ক্ষোভ একটা হয়েছিল মানুষের মধ্যে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। হাউএভার সেই নিয়ে আমরা প্রপার সেকশানে কেস করছি এবং ডেফিনেটলি আমরা অ্যাকশান নেব। আমরা এখনও আমাদের টিম এখানে থাকছে, তল্লাশি করবে এবং আমাদের টিম রেড করবে এবং এই জায়গাটা পুরো রুট মার্চ চলবে এখানটা। এখন
বেশ কয়েকজন আসামিকে ধরা হয়েছিল যারা
আবার ধরে নেবো আমরা। আমরা যেগুলো আছে আমরা আমরা শুনেছি তিন চারজন ছিল, তিন চারজন আমি শুনেছি ঘটনাটা, আমরা এখন দেখছি এটা কী আছে।
কজন ছিনিয়ে নেওয়া হয়েছে।
এখন এই মুহূর্তে ল অ্যান্ড অর্ডারটা কন্ট্রোল করে ফার্স্ট আমাদের কাজ। আর যদিও বা কেউ এরকম হয়ে থাকে ঘটনা, আমরা আবার অ্যারেস্ট করে নেবো, কোনো অসুবিধা নেই।